আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ 21শে ফেব্রুয়ারি আমাদের গৌরবের দিন, শোকের দিন ও সংগ্রামের দিন। এটি কেবল বাংলাদেশের জন্য নয়, সমগ্র বিশ্বের জন্য এক গুরুত্বপূর্ণ দিন। কারণ এই দিনটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি পেয়েছে। এই মহিমান্বিত দিনে আমি মাতৃভাষার গুরুত্ব ও তাৎপর্য নিয়ে কিছু কথা বলবো। ভাষা হলো মানুষের পরিচয়ের প্রধান বাহক। একটি জাতির সংস্কৃতি, ঐতিহ্য ও স্বকীয়তার মূল ভিত্তি হলো ভাষা। কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে 1947 সালে ভারত পাকিস্তান বিভক্তির পর পশ্চিম পাকিস্তান শাসক গোষ্ঠী বাংলা ভাষার প্রতি অবিচার শুরু করে। তারা উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা করার জন্য ষড়যন্ত্র করে, অথচ বাংলা ভাষা ছিল তৎকালীন জনগণের সংখ্যাগরিষ্ঠের ভাষা। এ অন্যায়ের প্রতিবাদে বাংলা ছাত্র জনতা রুখে দাঁড়ায়। 1952 সালের 21শে ফেব্রুয়ারি ঢাকার রাজপথে গর্জে উঠেছিল ছাত্রদের কণ্ঠ। তারা মাতৃভাষা অধিকারের জন্য বিক্ষোভ করেছিল। পুলিশ নির্বিচারে গুলি চালালে সালাম, বরকত, রফিক, জব্বার সহ অনেকে শহীদ হয়। তাদের এই আত্মত্যাগের ফলে 1956 সালে বাংলা পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি পায়। বাংলা ভাষার জন্য বাঙালির এই আত্মত্যাগের জন্য ইউনেস্কো 1999 সালে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়। 2000 সাল থেকে এই দিনটি প্রতিটি দেশে যথাযথ দিবস হিসেবে পালন হচ্ছে। মাতৃভাষা কেবল কথা বলার মাধ্যম নয়, এটি আমাদের অনুভূতি, চিন্তা চেতনা, সাংস্কৃতিক ধারক বাহক হিসেবে গড়ে উঠেছে। আমরা আজকের দিন শুধু শহীদদের স্মরণ করলেই হবে না, আমাদের দায়িত্ব হলো মাতৃভাষার দায়িত্ব রক্ষা করা এবং বাংলা ভাষার সঠিক চর্চা করা। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলে যেতে পারি? এই প্রতিজ্ঞার মধ্যে দিয়ে শেষ করছি আমার বক্তব্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।